এখন রাত বাজে তিনটা। আমি আছি হলো ভাঙা রেলওয়ে স্টেশনে। একটা কারণে আসলে আমাকে এখানে নেমে যেতে হলো। কি একটা সিমসাম ধূসর পরিবেশ, মানে কোনো মানুষজন নাই, একটা ভয়ানক। চতুর্পার্শ্বে বাড়ি ঘর নাই, দোকানপাট নাই, কিন্তু জায়গাটায় থাকতে আমি আসলে কোনো ভয় পাচ্ছি না। কারণ কি আমি জানি না, তবে আপনারা কেউ যদি থাকতেন এখানে, আমার মনে হয় যে আপনারা মেবি হার্ট অ্যাটাক করতেন।